রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পৃথিবীতে আগমনের মাস হচ্ছে রবিউল আউয়াল মাস। এ বিষয়ে কোনো সন্দেহ সংশয় নাই। তিনি যে এই মাসে আগমন করেছেন, তার এই মাসে রবিউল আউয়াল মাসে আগমন নিয়ে কোনো সন্দেহ সংশয় নেই। আমরা বলতে পারি নবীজির বেলাদতের মাস, নবীজির জন্মের মাস রবিউল আউয়াল মাস। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রাণপ্রিয় নবীজিকে সমস্ত সৌন্দর্য দান করেছেন, পৃথিবীর সমস্ত সৌন্দর্য তার মাঝে দান করেছেন। আর অর্ধ পৃথিবীর সৌন্দর্য দিয়ে পাঠিয়েছেন আর একজন নবীকে, তিনি হচ্ছেন হযরতে ইউসুফ আলাইহিস সালাম, যার সৌন্দর্যকে দেখতে গিয়ে ওই দাসীরা যাদের হাতে দেওয়া হয়েছিল একটা করে চাকু আর একটা করে লেবু, আপেল, যে আপেল কাটো চাকু দিয়ে, আর নবী ইউসুফ আলাইহিস সালামকে তাদের সামনে নিয়ে আসা হলো। ওরা ইউসুফ নবীর সৌন্দর্য দেখতে গিয়ে হ্যাঁ তাদের আপেলের সঙ্গে যে হাতের আঙ্গুলও কেটে ফেলছে সেদিকে কোনো লক্ষ্য নাই, ওরা তাকিয়ে রয়েছে নবী ইউসুফ আলাইহিস সালামের দিকে। জনৈক কবি তার লিখনীতে বলেছেন, যদি সেই ইউসুফ নবী আলাইহিস সালামকে দেখে, তার সৌন্দর্য দেখে যে সমস্ত নারীরা আপেলের পরিবর্তে তাদের হাতের আঙ্গুল কেটে ফেলেছিল, টের পায়নি, ওদের সামনে যদি আমাদের নবীজিকে দাঁড় করানো হতো, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে আসা হতো, ওদের কলজা কেটে ফেলতো, তাও টের পেত না। সুবহানাল্লাহ বিহামদিহি। আমাদের নবীজিকে আল্লাহ পাক কি সৌন্দর্য দিয়েছেন, সৌন্দর্যের পরিপূর্ণতা তার মাধ্যমে আল্লাহ পাক দিয়েছেন, দ্বীনের পরিপূর্ণতা তার মাধ্যমে আল্লাহ পাক দিয়েছেন, নিয়ামত রাজির পরিপূর্ণতা তার মাধ্যমে আল্লাহ পাক দিয়েছেন। বলুন সুবহানাল্লাহ বিহামদিহি। আল্লাহ পাক বলেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আজকের দিনে তোমাদের দ্বীনকে আমি পরিপূর্ণ করে দিলাম, আমি আমার নিয়ামত রাজিকে তোমার মাধ্যমে পরিপূর্ণ করে দিলাম। ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা, এবং তোমাদের ধর্ম ইসলাম এই বিষয়ে আমি সন্তুষ্ট রইলাম, আমি আল্লাহ রাজি খুশি রইলাম। সুবহানাল্লাহ বিহামদিহি।
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক রব্বুল আলামিন নির্দিষ্ট একটা দেশের জন্য নয়, শুধু নির্দিষ্ট একটা জগতের জন্য নয়, শুধু দুনিয়া নামক জগতের জন্য নয়, এরকম প্রায় 80,000 দুনিয়ার মতো 80,000 জগৎ রয়েছে। সমস্ত জগতের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে রহমাতুল লিল আলামিন ঘোষণা করে পাঠিয়েছেন। সুবহানাল্লাহ। কাজেই তার পরিধি, তার বিবৃতি, তার সম্মান, এটা আপনার আমার ধারণার বাহিরে, আপনার আমার ধারণার বাহিরে। আল্লাহ পাক বলেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, আমি আপনাকে সমগ্র জগতের জন্য রহমত স্বরূপ পাঠিয়েছি। আল্লাহ পাক রব্বুল আলামিন তার আরশকে আজিম বলেছেন। কোরআনুল কারীম, এই মহাগ্রন্থ আল কোরআন, যেটা আল্লাহ পাকের বাণী, এটাকে আল্লাহ পাক আজিম বলেছেন। আজিম মানে সুমহান, কাবির মানে বড়, কাবির মানে বড়, আজিম মানে বড়। যে বড়ত্বকে দুনিয়ার মানুষ কোন সৃষ্টি তার গবেষণা দ্বারা মাপতে পারে, পরিধি অনুমান করতে পারে, সেটাকে বলা হয় কাবির। আর যার বড়ত্বকে মানুষ কেন কোনো সৃষ্টি তার জ্ঞান দিয়ে পরিমাপ করতে পারে না, তাদের জ্ঞানের পরিধির বাহিরে, সীমার বাহিরে, সেটাকে বলা হয় আজিম। সুবহানাল্লাহ বিহামদিহি। আল্লাহ পাক তার আরশকে আজিম বলেছেন। কত বড় আরশকে দেখছি আমরা। আল্লাহ পাক তার কোরআনকে আজিম বলেছেন। কোরআন কিরকম আজিম? কুল লাউ কানাল বাহরু মিদাদান লিকালিমাতি রাব্বি লানাফিদাল বাহরু ক্বাবলা আন তানফাদা কালিমাতু রাব্বি ওয়ালাউ জিনা বিমিসলিহি মাদাদা। ও নবী, আপনি বলে দেন, কোরআন এত বড় মহান ধর্মগ্রন্থ আল কোরআন, এর একটা কালিমা, একটা বাক্য যদি ব্যাখ্যা লেখা শুরু করে, আর এই ব্যাখ্যা লিখতে গিয়ে গোটা দুনিয়ার গাছগুলোকে কলম বানায়, আর দুনিয়ার সাগর নদীগুলোকে যদি কালি বানায়, আর একটা কালিমার ব্যাখ্যা লেখা যদি শুরু করে দেয়, ওই সাগর রূপী পানিগুলো সব শেষ হয়ে যাবে, গাছ রূপী কলমগুলো সব শেষ হয়ে যাবে, কিন্তু কোরআনের একটা কালিমার ব্যাখ্যা লেখা শেষ হবে না। এটা কার কথা? আমার কথা না আল্লাহর কথা? তা আল্লাহ পাকের কালামটা এটা আজিম, এটা মানুষ তার বিবেক দিয়ে, তার গবেষণা দিয়ে এর ব্যাখ্যা লিখে শেষ করতে পারবে না। বলুন সুবহানাল্লাহ বিহামদিহি।
এটা আজিম। আর আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জন্য, গোটা জগৎবাসীর জন্য যাকে খাতামুল আম্বিয়া, নবীগণের শেষ আখিরি নবী করে পাঠিয়েছেন, যাকে ইমামুল আম্বিয়া করেছেন, ঠিক তাকে আল্লাহ পাক রব্বুল আলামিন রহমাতুল লিল আলামিন করেছেন। তার চরিত্র সম্পর্কে, তার খলকিয়াত সম্পর্কে আল্লাহ পাক পবিত্র কোরআনুল কারীমের সূরা কালামের শুরুতে বলেছেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। ও নবী, আপনি আজিম নামক চরিত্রের উপর প্রতিষ্ঠিত আছেন, আপনার চরিত্র সুমহান, আপনার চরিত্র আজিম। তাহলে নবীজির চরিত্রকে আমরা মাপতে পারবো? আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জনৈক সাহাবী এসে জিজ্ঞেস করলেন, আম্মাজান, আমাদের নবীজির চরিত্র কি, কি রকম, আপনি একটু বর্ণনা দেন। আম্মাজান আয়েশা সিদ্দিকা বললেন, আকারাতাল কুরআন কারীম, তুমি কি কোরআনুল কারীম পড়ো নাই? শুনে রেখো, খুলুকুহু আল কোরআন, আমার নবীর চরিত্র হচ্ছে পুরোটাই আল কোরআন। আল্লাহু আকবার। আমার নবীর চরিত্র কি? আল কোরআন। কাজেই এই সুমহান চরিত্রের অধিকারী প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি ঘরে একজন আদর্শ স্বামী হিসেবে, তিনি বালকদের মাঝে আদর্শ বালক হিসেবে, যুবকদের মাঝে আদর্শ অনুকরণীয় যুবক হিসেবে, একজন রাষ্ট্রনায়ক হিসেবে আদর্শ রাষ্ট্রনায়ক, এক কথায় তার পুরো জীবনটাই গোটা মানব জাতির জন্য অনুকরণীয়, অনুসরণীয়। তিনি আদর্শের মূর্ত প্রতীক মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ পাক বলেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, নিশ্চয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাঝে তোমাদের জন্য রহিয়াছে উত্তম আদর্শ। তোমরা কেউ যদি উত্তম আদর্শ গ্রহণ করতে চাও, নবী মুহাম্মদের মাঝে খোঁজো। কেউ যদি উত্তম স্বামী খুঁজতে চাও, নবী মুহাম্মদের মাঝে সেটা খোঁজো। কেউ যদি উত্তম পরিবার খুঁজতে চাও, নবী মুহাম্মদের মাঝে সেটা খোঁজো। বলুন সুবহানাল্লাহ বিহামদি। সেই প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জবান নিঃসৃত বাণী, উত্তম মানুষ কারা? আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের ভাষায় কাদেরকে উত্তম বলেছেন? আজকে আমি আপনাদের সামনে এই বিষয়গুলো নিয়ে কথা বলবো ইনশাআল্লাহ।